This is not a your খেলার জিনিস। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, ভালো থাকা ভালোভাবে বাঁচা। এর অর্থ আমি জানি না ভাই, তবে এটুকু বুঝি যে প্রত্যেকটা মুহূর্তে নিজেকে খুশি রাখতে হবে আর ভালো থাকতে হবে, বুঝেছো? যাই হোক, বোঝাবুঝি কিচ্ছু নেই, সঙ্গে থাকো, আমাকে ভালোবেসে দেখতে থাকো, তাহলে আমাকে ভালোবাসবে, ভালোবাসতে পারবে। দেখতে দেখতে ভালো লাগে, বুঝলে? প্রেশার কুকারে মাটন হচ্ছে সিটি দিয়ে বসিয়ে রেখেছে, সঙ্গে আলু ভেজে ওর মধ্যে দিয়ে দিয়েছে। আমার মনে হয় আলুটা এখানে ধরেনি প্রেশার কুকারে, তাই আলুটা কড়াইতে দিয়ে আমার দিদি রান্না করছে, মানে পেঁয়াজ ভাজি করছে। যাই হোক, তো মোটামুটি বেগুনটা ভাজি হবে, এটা আমারই করতে হবে। সবজি ছিল সকালে টিফিনে, সবজি ডাল হয়ে গেছে, আর এই টমেটো চাটনিটা আমাকেই করতে হবে। দিদি শুধুমাত্র মটনটাই করছে, কারণ দিদি খাসির মাংসটা খুব ভালো করে। আর বুঝতেই পারছো বড় চাপটা দিদির উপরে যায় আমাদের বাড়িতে আসলে পরে। বেবিকে দিয়ে দিয়েছি রুটি, পোড়া রুটি খেতে, কিন্তু ওই যে রুটি এক জায়গাতে ও এক জায়গাতে, বুঝতেই পারছো কি চলছে বাইরে। আর চলো চারিদিকে চক্কর দিতে দিতে চলো এবার গিয়ে দেখি বাইরের ওয়েদারটা কীরকম। বোতলে একটা জল ভরে টান টান করে রেখে দেওয়া হয়েছে, গরম হবে আর ঢকঢক করে খেয়ে প্রাণটাকে বাঁচাবো বাবা। গরম হোক শীত হোক, জল কিন্তু ভাই মানুষের জীবনটাই বাঁচিয়ে রাখে, বুঝলে? জল কিন্তু কম খাওয়া চলিবে না। Hello friends, good morning, welcome back my চ্যানেলে। আমি Sadhana, তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, খুশিতে আছো। আমি ভালো আছি, সুস্থ আছি, খুশিতে আছি। চারিদিকে রাম রাম রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম আর জয় শ্রীরাম। ভারতবাসী বাচ্চা থেকে শুরু করে সবাই বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মোবাইল খুললেই জয় শ্রীরাম, টিভি খুললেই জয় শ্রীরাম, সবার মুখে মুখে জয় শ্রীরাম, এটাই হওয়া উচিত, বুঝেছো? তো চলো, হাজব্যান্ড তো বাড়িতে নেই, সকালবেলা চলে গেছে, মানে খুব ভোরে চলে গেছে প্রোগ্রামে, অফিস প্রোগ্রামে। দিদি রান্না করছে আজকে, দিদি আসলে দিদিকে রান্না করে বসিয়ে দিই, দিদি রান্না করে। তো চলো আমি একটু খুন্তিটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম, বুঝেছো? ফোন হাতে নিলেই বেবি বললে ছাড়ো ছাড়ো ছাড়ো, মানে ওকে ফোনটা দাও, ওকে স্ট্যান্ডটা দাও, ও নিয়ে খেলা করুক। This is not a your খেলার জিনিস। আমি আবার একটু ইদানিং বেগুনটা ভাজি করে সুন্দর করে হলুদ লবণ সঙ্গে একটু চিনি দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে, বুঝলে, একদম সম্পূর্ণ ভালোবাসা দিয়ে। কারণ আজকে খাওয়াবো আমি আমার জামাইবাবুকে, নন্দ জামাই, নন্দাই, বড় নন্দ জামাইকে আমি খাওয়াবো, তার জন্যে ভালোবেসে বেগুনটাকে মাখিয়ে ভাজি করুম। এদিকে মাটনটা আমি মাঝে মাঝে একটু নাড়াচাড়া করছি, কারণ দিদি একটু ব্যস্ত হয়ে পড়েছে, তার জন্যে বুঝতেই পারছো খুন্তিটা আমি নাড়ছি। তো হয়ে গেছে আমার বেগুন ভাজি।
দেখেছো সুন্দর করে ভাজি করেছি। আর এখানে চলছে মটন। তুমি হ্যাঁ, তুমি কি করছো বাবা? এখন চাটনি হবে, চাটনি সাদা সরিষা ফোড়ন দিয়ে হবে চাটনি। ভুল বলেছি ঠিক করেছি, ভুল বলেছি ঠিক করেছি। সাদা সরিষা ফোড়ন দেবো না, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে হবে চাটনি, টমেটো চাটনি।
দিয়ে এনে ঢুকিয়ে দেবো। ও ঢুকাতে দিচ্ছে না পিসেমশার ব্যাগে আমার কিচ্ছু।
হ্যাঁ হ্যাঁ, দেবে না তো। আচ্ছা, মানে ভাবছি নাকি রে পিসি মানে বাড়ি চলে যাবে রে। মনের কথা কই মুকারে ভাই, মনের কথা কইবার একটা মানুষ তো আমার চাই। ফোড়ন দিয়া দিলাম আমি টমেটো দিয়ে হলুদ লবণ থালা চাপা দিয়ে এটাকে গলতে দেবো, মানে নরম হতে দেবো। একদম টমেটোটা জল গলে নরম হয়ে যাবে, হাতা খুন্তি দিয়ে থেতো করে পেস্ট করে নেবো। কি বুঝলে? কিচ্ছু না, যদি রান্না হচ্ছে মটনের কালারটা দেখি না, ওয়াও, জাস্ট ওয়াও। এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, অনেকটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এদিকে বেবি চলে গেছে উপরে, দিদি গেছে উপরে রোদ্দুর পোহাতে, আর বেবিও গেছে ওর সঙ্গে। কি করতে গেছে বলো তো দেখি, কি নিয়ে? এটা অ্যাটাচি ব্যাগ, লাগেজ ব্যাগ নিয়ে চলে গেছে উপরে। মোটামুটি পিসিকে নিয়ে উপরে নিচ উপর নিচ করতে করতে আমি এখন বসবো খেতে। আমার স্নান পুজো হয়ে গেছে, বসে গেছি খেতে। মটনটা কিন্তু দারুণ, অসাধারণ হয়েছে খেতে, দারুণ খেতে হয়েছে। রান্না করেছে কিন্তু দিদি সিম্পলি এবং খুব সুন্দর খেতে, টেস্টি হয়েছে। যাই হোক, এদিকে আমি খাচ্ছি, বেবি এদিকে উপর নিচ করা থামেনি। এসে গেছি, খাওয়ার সবে শেষ করেছি, এর মধ্যে এসে গেছে ওর বাবা। সকালে প্রোগ্রামে গেছিলো, অফিস প্রোগ্রামে, তোমাদেরকে তো বলে দিলাম। তো এখন ফিরছে, হাতে কি নিয়ে? দুই দুই জোড়া জুতা কিনে বাড়িতে ফিরছে। আমার হাজব্যান্ডের মনে একটু প্রেম থেকে উঠছে যে আমার জন্য একটা জুতো কিনে নিয়ে এসে, কিন্তু এমন জুতো কিনে নিয়ে এসে না আমার এখন পছন্দ হয় নাই। যাই হোক, বরের সামনে ভালোবেসে নিয়ে এসে মুখের সামনে বলা যায় না যে ভাই পছন্দ হয় নাই। ভাই আর কারে কমু, বরকে আর ভাই ভাই কোয়া যায়। এই যে জুতোটার কালারটা সুন্দর হয়েছে, কিন্তু পায়ে দিয়ে না সেইভাবে আরাম নাই, তো ছোট হয়ে গেছে মনে হলো। আর ফিতেওয়ালা জুতোর জন্য আমি আর আমার কাছে পরতে জন্য একটু কেমন কেমন লাগে, আর পায়ে দিয়েই ভিতরটা খুব একটা আরাম লাগছে না। তাই হাজব্যান্ড বললো যে দিদি যখন যাবে ছিলেদার সে তো চেঞ্জ করে নিয়ে আসবে, তো দিদি আবার গিয়ে চেঞ্জ করে নিয়ে আসবে। এই হচ্ছে জুতার গল্প, বুঝলে। সব গরম করতে বসিয়েছি, রাতে আজকে রান্না নেই। হাজব্যান্ড আসছে, রাতে রুটি খাবে, যা ভাত রয়েছে তা বেবিকে মানে গরম করতে বসিয়েছি, বেগুন ভাজি বেবিকে খাইয়ে আমার হয়ে যাবে, আর দিদি মুড়ি খাবে রাত্রিবেলাতে, ব্যাস, বুঝেছো।
এই যে আটা মাখানো আছে, 4টে রুটি হয়ে যাবে, হাজব্যান্ডকে দিয়ে দেবো। বুঝলে বুঝলে বুঝলে, ঠান্ডা মনে হচ্ছে কমে গেছে, কমে গেছে না? এই দেখো আমার জানলাতে আঁকি বুকি হচ্ছে না, তার মানে ঠান্ডা কমে গেছে। এত কিছু গায়ে দিয়ে এবার ঠান্ডা কমে গেছে, ঠান্ডা সত্যি কমে গেছে, বুঝেছো? ঠান্ডা কমে গেছে কি না আমার বেবিকে দেখে বুঝতে পারবে। বাবা এই দেখো, আমি রুটি বানাতে রান্নাঘরে বর আমার ক্যামেরা ধরে, ক্যামেরা তো ধরছে না ভাই, ভূমিকম্প হচ্ছে ক্যামেরার ভিতরে, কি আর কমু ভাই, উল্টে পাল্টে সব দিচ্ছে। যাই হোক, মাংস গরম করতে বসিয়ে দিয়েছি, আর রুটি বানাচ্ছি, হাজব্যান্ড খেয়ে নেবে। এদিকে সবই তো তোমরা শুনলে, আর মাংসটা কিন্তু অনেকটাই রয়ে গেছে। যাই হোক, সুন্দর করে গরম করলে খেতে কিন্তু দারুণ লাগবে। হাজব্যান্ড বলছে আমি মটনই খেয়ে আসলাম। ঠিক আছে, আমার অন্নপূর্ণা হোটেলে আজকে মটনই হয়েছে, তুমি এখানেও মটন খাইবা। <laughs> তো চলো, 11টা বাজে, আমরা বিছানায় চলে যাব। শীতের বিছানায়, তাও 11টা বেজে যায়। খাবো একটা গ্যাসের ওষুধ, এত রাত্রেবেলায় মটন খেয়েছি, একটা গ্যাসের ওষুধ না খেলে ভয়। সারাদিন কাজকর্ম করে সমস্ত কিছু গুছিয়ে রাত্রিবেলার পর্ব হচ্ছে ঘুমাইতে হবে। ভাই ঘুমাতে যাওয়ার আগে গোবিন্দকে প্রণাম করে ঘুমাতে হইবে, যার যার ইষ্ট দেবতাকে প্রণাম করে ঘুমাতে যাইও ভাই, সারা রাতটা কাটিয়ে সকাল যেন আবার সুন্দর হয়। পরমানন্দ মাধবম, আমার গোবিন্দ সবসময় হাসতে থাকে আর সবাইকেই হাসাতে থাকে। কি বুঝলে? কিছু বোঝার নাই ভাই, সমস্ত কিছু গুছাইয়ে আমি লইছি, চেয়ার উল্টে পাল্টে গেছিলো সেগুলো ঠিকঠাক করে সব কিছু গুছিয়ে রেখে গেলে কি হয়, সকালে ঘুম থেকে উঠে যখন আমি ঘরে দেখি তখন খুব মানে মনটা ফ্রেশ হয়ে যায়, রান্নাঘরটা আশেপাশে সমস্ত কিছু গোছানো থাকলে। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই খুশি থেকো, আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবেসে নেক্সট ব্লগ দেখার জন্য বন্ধুরা। চলো tata, bye bye, good night. কখন শেষ হবে পড়াশোনা?
In the
hmm.
speed on the desert. Desert.